Mahaprabhu Jagannath দেবের দর্শনে আমরা আজকে অভিভূত, আজকে আমরা সমৃদ্ধ হলাম, তোমাদেরও দর্শন করালাম। আর এইভাবেই আমাদের পাশে থেকো, আমরা ভিডিওটা দিচ্ছি।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের প্রভু জগন্নাথের সেবায়েত বলরাম প্রধান, ওর ডাকনাম মনোজ, যাকে মানে আমরা করকাল কলকাতা থেকে এসে বলি পান্ডা, বলরাম মহান্তি।
পান বলরাম মাহান্তি প্রধান।
ওর এই স্ক্রিনেতেই ওর ফোন নাম্বার আমি দিয়ে দেবো, এবং তোমরা যখন যে আসবে, আমি আমার এত বছরের জীবনে অনেক বড় বড় পান্ডার সঙ্গে তো কাজ করেছি, রবিবাবুর সঙ্গেও ছিলাম, তো এগুলো বৌদির হাতে তুলে দিল। এবং সবথেকে বড় কথা, তোমরা যে যখন আসবে পুরীতে, তখন এরম প্রতিটি রিসিট শুদ্ধ তোমরা এরকম পুজো পাবে। তো এই ফোন নাম্বারে যোগাযোগ করবে, অসুবিধে হলে আমাদের কমেন্ট বক্সে লিখবে লাইফস্টাইল উইথ টিঙ্কুতে, বৌদিকে বা আমাকে, দাদা আমি পুরী যাচ্ছি, ভালো একদম হ্যাপাহীন দায়িত্ব নিয়ে পুজো দেওয়ার কোনো পান্ডা দাও।
এই ফোন নাম্বারে যোগাযোগ করে
তো আমি এখনই বলে দিচ্ছি, এই হচ্ছে আমাদের মনোজ ভাই।
জয় জগন্নাথ।
হ্যাঁ
সবাই সেবাতে আমি আছি, যতবার আসবে ভক্ত সেবা করব।
একদম,
তোমরা এসে এখানে যোগাযোগ করো, আর দাদার ফোন নাম্বার দিয়ে দেবো।
thank you, thank you. এবং সবচেয়ে বড় কথা, ওর কোনো চাহিদা, ওর যে যেটা ওকে আমরা দিই, তাতে ওই টাকা পয়সা নিয়ে ওর কোনো বক্তব্য নেই, তোমরা যা দেবে ও খুশি মনে নেবে। তবে হ্যাঁ, তোমরা দেওয়ার সময় একটু ভেবে দেবে, কারণ ওর যে পরিশ্রমটা আছে সেটা যেন সঠিক মূল্য পায়। কি বলরাম ভাই, ঠিক বললাম?
ঠিক আছে, হ্যাঁ বাবা।
ঠিক, thank you. তোমাদের মূল্যবান সময় নিলাম, বিশেষ করে জয় জগন্নাথ, সবাইকার মঙ্গল করুক।
জয় জগন্নাথ। সারা জগতে ভালোবাসো, সারা জগতে ভালোবাসাতে থাকো।
ঠিক, একদম,
জগন্নাথ মহাপ্রভু সবাই কাছে আশীর্বাদ।
thank you, thank
একদম।
Joy Jagannath.
you, thank you.
গান। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম, আমি লিখেছিনু, আজ সাগরের ঢেউ দিয়ে তারে যেন মুছিয়া দিলায়। এই বালুকা বেলায় আমি লিখেছিনু। কেন তবু বারে বার ভুলে যাই, আজ মোর কিছু নাই। ফুলের এই বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। ফুলের এই বালুচরে যে বাসর বাঁধা হলো, জানি তার নেই কোনো দাম। আর সাগরের ঢেউ দিয়ে সব কিছু মুছিয়া দিলাম। এই বালুকা বেলায় আমি লিখেছিনু একটি সে নাম, আমি লিখেছিনু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ভিডিওটা আজকে আরম্ভ করলাম। আজকে কিছুই করিনি অ্যাকচুয়ালি, যে মন্দিরে সকালে গেছি না, তা ভীষণ টায়ার্ড হয়ে গেছি জানো তো। আর এখন এত ভিড়, তোমাদের বলছিলাম যে মন্দিরে মনে হচ্ছে এক্ষুনি মরে যাবো, আমাদের কেউ মেরে ফেলে, মানে পদপিষ্ট হয়ে মরে যাবো। তা সবাই টায়ার্ড আজকে। আমরা আজকে স্বর্গদ্বারের দিকেও যাইনি, আমরা এই একদম আমাদের হোটেল থেকে বেরিয়েই সমুদ্র, তা এইখানেই বসে আছি, একটু বসে থেকে চলে যাবো। আর আমার বন্ধু আর ওর ছেলেটা আজকে আসেনি, ওরা আর পাচ্ছে না, এত টায়ার্ড লাগছে, আর বাচ্চাটা তো পারছে না, বুঝতেই পারছো, তো অ্যাবনর্মাল তো পারছে না। তা দাদাকে আবার বাড়িতে এনে রাখা যাবে না, কারণ দাদা বেড়াতে এসে পুরো একদম মানে একটু বাড়িতে আটকে রাখা যাবে না তাকে। তা ঠিক আছে, আমারও ভালো লাগে, হোটেলে থাকার জন্য তো আসিনি বলো না। তা দাদাতে আমাকে এখানে চলে এসেছি, এসে আর বসে আছি, চতুর্দিক দেখছি, সামনেই দেখছি হ্যাঁ বিচে মেলা বসেছে, ছোট ছোট বাচ্চাদের।
না না, মেন যেটা বিচ ফেস্টিভ্যাল চলছে সেটা বলো।
হ্যাঁ, বিচ ফেস্টিভ্যাল চলছে, প্রচুর মেলা টেলা হয়েছে। ওই মেলার সামনেটা এসে বসে আছে সব নাকরদোল্লা, বাচ্চারা খেলা করছে, এ করছে, এইগুলোই দুজনে মিলে একটু দেখছি। আর চেষ্টা করছি তোমাদের ভিডিওটা দেওয়ার। আর এখানে তো তোমাদের আগের দিনই বলছিলাম, ইন্টারনেট কানেকশান এত বাজে, এত বাজে, ভিডিও তো মানে ছাড়াই যাচ্ছে না, কখনো 4টে, কখনো 2টো, কখনো 5টা, এইভাবে ভিডিও যাচ্ছে। আর দুটো তিনটে দিন একটু তোমরা আমাদের হেল্প করো, সাহায্য করো, তারপরে বাড়িতে গিয়ে যখন সময় যায় নিশ্চয়ই সেরকম তো যাবেই।
আমরা
আর একটু হাওয়া খেতেও চলে এলাম, যেন কিছু কেনাকাটারও নেই। কালকে ইচ্ছা আছে বিকেলবেলার দিকে একটু দেখি মন্দিরের দিকে আর একবার যাবো। ওইদিকে মার্কেটটা আমার খুব ভালো লাগে জানো তো, ওইদিকে একটু যাবো।
না, ওখানে অনেকে চেনে, আমার অনেক ভালো ভালো অ্যাসেট জিনিস আছে যেগুলো আমি কলকাতা নিয়ে গেছি বা যাই, সেটা কিন্তু ওই মন্দিরের কাছে, মন্দিরের অপোজিটে, মানে যেটাকে গ্র্যান্ড রোড বলে, ওই রাস্তার ওপর যে বড় বড় দোকানগুলো, ছোট ছোট দোকানগুলো, অনেকের সঙ্গেই পরিচিতি আছে।
হ্যাঁ,
এলেই বলে জয় জগন্নাথ, কবে এলে দাদা বৌদি ইত্যাদি। তো এটা ইউনিভার্সাল পরিচয় হয়ে গেছে, সেটা একটা গুড লাক বলা যায়। যাক, আমরা অন্য প্রসঙ্গে আসি। বৌদি যে বলছিল না, আজকে আমরা মহাপ্রভুর দর্শন পেয়েছি, আমাদের জীবন ধন্য।
খুব ভালো দর্শন হয়েছে।
আর দারুণ দর্শন, মানে এত ভালো দর্শন মানে ভাবা যায় না।
আর আমাদের যে পান্ডা ছিল ভীষণ ভালো। আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো পান্ডার সব কিছু ডিটেলস, তার ফোন নাম্বার সব কিছু আমি দিয়ে দেবো। তোমরা যদি দরকার হয় তোমরা এইখান থেকে ওনাকে ফোন করলেই পেয়ে যাবে, ভীষণ ভালো, টাকার কোনো একদম।
না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওর কোনো ডিমান্ড নেই। তোমরা খুশি হয়ে ও যা ভিজিট দেবে মনে করবে, যদি 150 দাও 150, 200 দাও 200, 250 দাও 250, 500 দাও 500, 1000 দাও 1000।
আমরা যেমন 500 দিলাম, হ্যাঁ, কিন্তু খুব খুশি,
তো না, তার কারণ 500 দেওয়ার কারণ আছে, কারণ আমার মেয়ের নামে একটা বড় করে পুজো হয়েছে।
বড় করে পুজো হয়েছে।
এক ঠাকুর নয়, যখন শুধু লোকে পুজো দেয় লোকে জানতে পারে না, কিন্তু শুধু পান্ডাকে পুণ্য ধরে দেয়, জগন্নাথের পুজো করে দিয়ে দেয় বা বলরামের পুজো করে দিয়ে দেয়। কিন্তু আমার মেয়ের একদম স্ট্রিক্ট ছিল যে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা তিনজনের পুজো দেবো।
না, আমি আমার মেয়েকে বলেছিলাম, তা মেয়ে বলল বাড়িতে বাবা মা থাকলে মাকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো না, সেটা তো হয় না। অতএব আমি দিলে আমি সব দেবতাকে দেবো, আর নাহলে কাউকে দেবো না। তা ঠিক আছে, আমি বলেছিলাম তাহলে তুমি জগন্নাথকে দে ভালো করে। তখন বললো না আমি তা করবো না, এবং তার সঙ্গেও আবার মা লক্ষ্মীরও পুজো দিয়েছে।
মা লক্ষ্মীর পুজোও তার সঙ্গে হয়েছে এবং খুব হাই ভ্যালু পুজো হয়েছে, যার জন্যে আমি ওর দক্ষিণাটা একটু বেশি দিয়েছি, যেটা নর্মালি এতটা হয়তো আমি দিই না, কিন্তু স্টিল যে কারণে আমরা দুজনেই খুব টায়ার্ড, সেটা হচ্ছে একে তো আমি তোমাদের ভিডিও তৈরি করি, তার জন্য রাত প্রায় 12টা 1টার আগে আমার শোয়া হয় না। তারপরে আমাদের কাল যেহেতু আজকে মন্দির যাওয়া ছিল, আমরা দুজনেই মন্দির যাব বলে অ্যাটলিস্ট 4টে উঠে পড়েছিলাম, কারণ 5টার সময় টোটো আসার কথা, পান্ডার আসার কথা, তো প্লাস আমাদের ওই দিদির যে বান্ধবী এবং তার ছেলে হ্যান্ডিক্যাপ, তো তাদেরকেও নিয়ে যাব। আর ওই ছেলেকে মন্দিরে নিয়ে যাওয়া মানে বিরাট একটা হ্যাসল চলে আসে।
বুঝতে পারছো, ওই প্রচন্ড ভিড়েতে ধারণা করা যায় না যে কি করে ওই বাচ্চা নিয়ে গেছি। আর আমি ওর মাকে বলছি, ও বলছে দেখো তোমরা তো বারবার আসবে, আমার তো বারবার আসা হবে না, আমাকে একবার দর্শন করিয়ে দাও এনেছো যখন। তা ওই জন্যই গেলাম।
তো
বলছে,
আর সেই জন্যই কি হলো না, আমরা ভোরবেলা উঠেছি। আর প্র্যাকটিক্যালি কী হলো, আমার প্রায় সারা রাতই ঘুম হয়নি। এইবার ধরো 12টা থেকে 4টে 4 ঘন্টা, আর খালি থেকে থেকে ঘড়ি দেখছি, দেখলাম 2:59, মানে এখনও 1 ঘন্টার একটু বেশি সময় দরকার ঘুমানোর। শুয়ে রইলাম, কিন্তু ঘুম তো ধরে না। আবার বেলাটায় কী হয়, সকালের দিকে চান টান করে খেলুম দিলুম, খাওয়ার পরে কি হচ্ছে, খাওয়ার পরে একটু তো লোকে শোয়, কিন্তু আবার ওই যে আপলোডিং, যেটা 5 মিনিটেরটা 2.5 ঘন্টা সময় লাগে, সেই ঘটনাতেও আমি প্রায় কিছুটা ব্যস্ত হয়ে যাই।
আমি দাদাকে বলেছিলাম একটু বন্ধুদের কমিউনিটি পোস্ট দিয়ে দাও, দিয়ে বলো আমি এই দুদিনের ভিডিও তুলে রাখছি, তোমাদের সব বাড়িতে গিয়ে দিয়ে দেবো।
যাকে বন্ধুরা আমি কেটে আবার করছি, তার কারণ স্প্যানটা অনেক বড় হয়ে গেছে।
কিন্তু সেটা হলো না,
আমরা এখন বসে আছি ঠিক ক্যামেলিয়ার উল্টো দিকে। পুরীতে যারা আগে এসেছো তারা সবাই জানো, ক্যামেলিয়ার উল্টো দিকে একটুখানি বসে আছি জাস্ট, কারণ ক্যামেলিয়ার পেছন দিকটাতেই আমার হোটেলটা। সুতরাং আমি জাস্ট হোটেল থেকে বেরিয়ে এসে একটু বাইরে আছি। আজকে কিন্তু বৌদির বান্ধবী এবং তার ছেলে আসেনি, কারণ ওরা খুবই টায়ার্ড এবং ছেলেটির ওপর ওভারস্ট্রেস হয়ে যাচ্ছে হাঁটা নিয়ে ইত্যাদি নিয়ে।
সে তো বলা আছে।
তো সেই কারণেই ক্যামেলিয়া এবং রাস্তাটাকে তোমাদের দেখালাম। ওদিকে এইদিকে স্বর্গদ্বার দেখা যাচ্ছে, খুব সেজে উঠেছে। আর চারদিকে বিচ ফেস্টিভ্যাল চলছে, দেখো বিচ ফেস্টিভ্যালে নানা রকম বাচ্চাদের খেলনা ফেলনা এগুলো সব বিচের মধ্যে রয়েছে। লোকজন আনন্দ করছে, বাচ্চা কাচ্চারা চাপছে নানা রকম, সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি, জাস্ট তোমাদের দেখালাম। আর তারপরেই রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র।
আমার অনেক বন্ধু লিখেছে যে দাদার লঙ্কার চপ এবারে তো খেলো না, এবারে তো লঙ্কার চপ খাওয়া দেখাতে পারলে না। তা সত্যি কথা বলছি যে দাদা কিন্তু দুদিন এসেছে, দুদিনই লঙ্কার চপ খেয়েছে। প্রথম দিন বৃষ্টিতে পুরো একদম ভিজে বসে বসে খেয়েছে, সেটা ভিডিও করতে একদম ভুলে গেছি। মানে গতকালও খেয়েছে লঙ্কার চপ, সেটাও ভুলে গেছি। এইবার কি বলতো, আমরা দুজনে আসি তো দুজনের মতো ভিডিও করি। ওই যেহেতু আমার বন্ধুকে এনেছি আর ওই বাচ্চাটি এসেছে, মানে বুঝতেই পারছো তো আলাদা হেডেক একটা এর মধ্যে। আর এত গল্প টল্প হচ্ছে যে ভুলেও গেছি গো। দাদা কিন্তু দুদিন লঙ্কার চপ খেয়ে নিয়েছে, আমার সমস্ত বন্ধুদের বলে দিলাম।
পুরী আসবো, লঙ্কার চপ খাবো না কি করে হয়?
আর এটা তো হতেই পারে না দাদার জন্যে,
বিদিশা আজকে বৌদিকে লিখেছে যে দাদার লঙ্কার চপ দেয় খাওয়ার।
খাওয়া তো দেখালে না।
দেখো দুর্ভাগ্যবশত আমরা ওটা শ্যুট করতে পারিনি, ভুলে গেছি, এর জন্যে রিয়েলি we are sorry. তো আজকে তৃতীয় দিনে আর খাচ্ছি না, কারণ কাল বললাম তো রাত থেকে খুব একটা জায়গা টাগা রয়েছে এবং মাথার যন্ত্রণা হচ্ছে, ঘুমটা ঠিক হচ্ছে না, যেটার জন্যে একটু সলিড ঘুম দরকার।
আবার মাথার যন্ত্রণা হচ্ছে, ঘুমটা ঠিক হচ্ছে না।
আজ রাত্রিটা হয়তো ঘুমোতে পারলে ভালো হয়, ঈশ্বর ঘুম দেবেন কিনা জানি না, কারণ আমি তো নেশাবান করি না যে কিছু খেয়ে ঘুমোবো। তো যাই হোক, এটা আমার ছোট থেকে জন্মগত।
আর অ্যাকচুয়ালি আর একটাও ব্যাপার হচ্ছে, আমি বন্ধুর কাছে শুচ্ছি, অন্য সময় আমি যদি দাদার কাছে শুতাম, এবার বলে দিতাম তাড়াতাড়ি ঘুমো তাড়াতাড়ি ঘুমো, সে আমি চলে গেছি, সে হয়তো মোবাইল নিয়ে সারা রাতি কাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, এইবার
না না, আমাদের যে একটা অঙ্গীকার আছে না, যে কমিটমেন্ট, যে আমরা কাল ভিডিওটা দেয়, একে এখানকার এই যে নেটওয়ার্কের এত সমস্যা, এই সমস্যা ওভারকাম করতে গেলে আমাকে প্রায় 10 টাইমস পরিশ্রম করতে হচ্ছে, তবে একদিনের ভিডিওটা যাচ্ছে।
তাহলে তোমরা অবশ্যই subscribe করো, দাদার মুখের দিকে তাকিয়ে করো।
যেমন
দাদা প্রচুর রাত জাগছে, দিন জাগছে, শুধু তোমাদের একটু ভিডিওগুলো দেবে বলে।
দেখো, আজকে সকালে যে এই বিকেলে যে ভিডিওটা গেছে, দুপুর 2টোর জায়গায় 4টে পোস্টিং হয়েছে। আমি কিন্তু চেষ্টা করছি বেলা 11:30 থেকে। তো যাই হোক, সেটা যেটা গেছে খেয়াল করে দেখবে শেষকালে বৌদির একটা টিপিক্যাল ছবি থাকে, আর তারপরে আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কুর একটা স্ক্রিন থাকে, সেখানে একটা মিউজিক থাকে, সেই মিউজিকটা কয়েক সেকেন্ড লেটে আরম্ভ হয়েছে। এটা কিন্তু মিস্টেক, এই মিস্টেকটা আমি করেছি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, চোখটা এড়িয়ে গেছে টাইম বিং। তো যাই হোক,
তা যাই হোক বন্ধুরা, দেখো বাড়িতে তো এইভাবে বসে তোমাদের সঙ্গে গল্প হয় না, আর আজকে কোথাও যাচ্ছি না, তা ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু গল্পই নাই করি, আড্ডাই নাই মারি, হ্যাঁ বসে বসে, তাতেও তো আমাদের ভালো লাগবে। তোমরাই আমাদের সব, আমাদের কেউ নেই, কোনো কেউ নেই তো।
সোনালি লিখেছে আমারও কেউ নেই।
হ্যাঁ, অতএব তোমরাই আমাদের বন্ধু, তোমরাই আমাদের ফ্যামিলি মেম্বার্স।
যা করছি সেইটুকুই দেখাচ্ছি, শুধু তোমরা আমাদের সঙ্গে থেকো। হ্যাঁ, আর প্লিজ যদি এত দূরও ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর আমি এই ভিডিওটা আরও এগিয়ে নিয়ে যাব, যে কালকে সকালবেলায় শেষ করে তারপরে ভিডিওটা তোমাদের কাছে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তার
বলো
ঘুরতে ঘুরতে একটু সুইট কর্ন কিনলাম। সুইট কর্নটা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, তো ওই জন্য একটু কিনে খাচ্ছি। আমার অত তেলে ভাজা ফেলে ভাজা ভালো হয়তো বাসি, কিন্তু ভেতর থেকে ইচ্ছা করে না খেতে, তাই একটু সুইট কর্ন কিনলাম, কিনে খাচ্ছি, দেখি আবার কি খাওয়া যায়। দাঁড়াতে আমাকে এক কাপই নিয়েছি, অনেকটা করে থাকে, বেশি খেতে পারবো না, আবার রাত্রে খাওয়া আছে তো।
না, এবার নাড়ো।
আরে বলো কি মাছ খাবে বলো? না না, আজ রাত্রিরে ডিনারে ধোসা নিয়েছি। এবার দাদা এত তেলে ভাজা ফেলে ভাজা খাচ্ছে না, আমার ভয়ও লেগে যাচ্ছে জানো। তা সেই জন্য কি করলাম যে আজ তেল ছাড়া ধোসা নিলাম, দুজনে মিলে ধোসা খাচ্ছি আজকে রাত্রিরে। যা করছি তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করছি।
না, আমি আজকে চিংড়ি মাছ ভাজা খেয়েছি, সেটা দেখাতে ভুলে গেছি।
চিংড়ি মাছ ভাজাটা, হ্যাঁ আবার চিংড়ি মাছ ভাজা খেয়েছে সেটা ভুলে গেছে, এত ভিড় না সব ভুলে যাচ্ছি। সেটা যদিও আমাদের এটা করা উচিত না, কি করবো ভুলে যাচ্ছি ভিড়ের চোটে। চলো।